আমার তো ওখানে ছিল তো কালকে না পরশু।
আমারও তো হ্যাঁ গিয়েছে, চন্দ্রপুর গিয়েছিলাম।
গৌরাঙ্গি ভিডিও দেখলাম।
হ্যাঁ,
ভোলে বাবা জট করছে। এবার চিন্তা করুন, আমাদের সংসারে থাকতে হবে ভোলে বাবার মতো।
সুলগ্নাকে এটা পাঠিয়ে দেবো। নরেশওয়ার ভিডিও করো,
না করেঙ্গে।
মানে ও নিজের গুলো তুলে তুলে যদি গ্রুপে ছাড়বো, লোকে লোক দেখাবো।
খালি নিজের গুলা কি কয় তোমার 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 তো স্টাইলিশ পোশাক বানায় না।
তোমার প্রসাদে এক জায়গায় সে আলু ভাজাটা দেখে ও ভেবেছে বেগুন ভাজা।
আমি তুমি সব ফলগুলো সব কিছু নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
সব ছবি ওর অভ্যাস আছে।
আমি সেগুলো ফেসবুকে পোস্ট করবো না, আমি এগুলো সরিয়ে দেবো। কিছু আমাকে পাঠাতে হবে ছবি।
এইটা দেখে ভাবলে যে আলু বেগুন ভাজা,
হ্যাঁ হ্যাঁ, কেন এটা কি ভাজা?
আলু ভাজা বেশি লাল হয়ে গেছে।
হ্যাঁ, বেশি লাল হয়ে গেছে, ওকে ওটাই বোঝালাম। বাচ্চা মেয়েরা এখনো বোঝে না, সংসার সম্বন্ধে জ্ঞান নাই। আলু পুড়ে গেলে সেটা বেগুন হয়ে যায়, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে মৌসুমী মাতাজির বাড়িতে নামহট্ট প্রোগ্রাম, আর তার সঙ্গে সুস্বাদু রাজকীয় একাদশীর মহাপ্রসাদ। তো প্রথমে মৌসুমী মাতাজির ভগবানের সিঙ্গারটা তোমাদের সঙ্গে দর্শন করাচ্ছি। দেখো এত সুন্দর সাজিয়েছে, এই দেখো। আর এই নরেশবাদ ডিস্টার্ব করতেছে। বাবা, ভিডিও করার সময় ভালো হয়ে যায়, এমনি ছ্যাঁচড়।
ও মা, আমাকে
এই দেখো তো কত সুন্দর করে সাজানো হয়েছে। তাই এবার আমাদের সেই মহামূল্য রাজকীয় প্রসাদ,
আমি
হরি
হরি বল। আর এই দেখো একাদশীর কেক,
তোমরা
এটা আমি বানিয়েছি, আমি বানিয়েছি।
তোমরা এরকম বলছো আর আমি দেখো কিরকম দিচ্ছি।
বার্থডে গার্ল নিজের কেক নিজে বানায়। এই দেখো খুব সুন্দর হয়েছে না, দারুণ লাগছে।
বারে এত হাসিস না রে
একাদশী এইভাবে একাদশী বলে আর কোনো দুঃখ নাই, এইভাবে কেক বানাবো।
বাবা।
এই দেখো তার সঙ্গে রাজকীয় ফুডস আছে এখানে, যেটা নরেশ
রাজকীয়
যেটা নরেশ মাতাজি আমান্য করেছে তার
হরি বল।
আর এগুলো সন্তোষ বাবু,
সুমধুর হাতে। এই দেখো এইখানে আছে ব্ল্যাক কলিফ্লাওয়ার, কি সবই রাজকীয়, সব রাজকীয় প্রসাদ।
সবই রাজকীয়। আমাদের আগেরকার রাজকীয় এগুলো আমি খালি পরে বলছি।
এই দেখো ব্যাস। এবার এই প্রসাদ, এই যা পুরোটা ভিডিও করেছো তো প্রসাদ মশাদ দিয়ে, না পেলে কিন্তু ঠুকে দেবো বাড়িতে গিয়ে।
ওরে
হ্যাঁ, আমার নাম্বারটা নাও,
হ্যাঁ দিয়ে তাই হ্যাঁ বলে দেন।
nine three three nine
হ্যাঁ এবার এবার প্রসাদ, এবার photoshoot, just photoshoot.
eight zero zero six one seven.
হুম, এবার এখানে ফটোশ্যুট হবে।
দেখতাছো তোমরা ভক্তরা কিরকম কইতাছে সবাই।
ওর তো প্রসাদ হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই।
তাও করলে দিচ্ছি।
ব্যাস এই দেখ,
হ্যাঁ, তারপরে বন্ধ।
বাহ,
ক্যামেরা বন্ধ দাও, ফটাফট ছবি উঠতে হবে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে এবার বার্থডে গার্ল পোজ দেবে।
তার আগে বসি, তারপর সুন্দর করে
ফ্রেঞ্চ ফ্রাই, তুমি আলু ভাজা বলছো কেন?
অত ইংলিশ বলতে হয় না গো।
অনার্স করেছি না, সেটা আজকে জানাচ্ছি।
ও বাবা
তো দেখছো আমরা এখন
বাবা, এরকম ঘুরিয়ে বলছি তাহলে
আসছে।
একসঙ্গে আছি, নরেশবাবু,
একটু উঠতে দাঁড়িয়ে তুলে তোলো।
বারে
মানসী মাতাজি। আমরা ভোগ লাগানোর সময় একসঙ্গেই হই সব সময়।
ভাই একসঙ্গে
তো বার্থডে গার্ল একদম সুমধুর পোজ দিচ্ছে, খুবই সুন্দর লাগছে।
দেখতেছেন ভক্তরা আমাদের মাতাজি কি করতেছে। ওনার আজকে বার্থডে দিন, সবাই আশীর্বাদ করবেন যে উনি তাড়াতাড়ি ভক্তির সহকারে আরো একটু এগিয়ে যায়।
যে
হ্যাঁ, আমাকে মালাটা দাও বসাদি।
এগিয়ে প্রসাদী মালা, প্রসাদী মালা, নরেশবাবু, নরেশবাবু জগন্নাথের প্রসাদী মালাটা পরিয়ে দাও।
এই তো জগন্নাথে দেখি ছবিগুলো কেমন আসছে, বুঝতে পারলে বুঝতে পারবো।
জগু নাই তো, কি নাম বললো না ও?
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, সুন্দরভাবে মাতাজিকে পরিয়ে দাও। না এক মিনিট, তুমি পড়ালে হবে না,
আমাকে নিজেকে দাও, নিজেই করছি।
নিজেই পড়ে লেখ।
আমি তো এঙ্গেজমেন্টের মালাটা সে নিজেই করলাম, বলো।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, নিজের মালা নিজে পড়ো, কোনো প্রভু মাতাজিকে পড়াতে ও তো নিজে পড়ে নেবে।
এ মা মেয়ের মা ও।
ব্যাস, বাহ, সুলগ্না ঠিক আছে, নিজে সুন্দর সেজে না।
নিজের মানে নিজেই।
হ্যাঁ এটাই ঠিক। হুম হুম ঠিক আছে, পোজটা খুব সুন্দর দিয়েছে। আর দেখো জগন্নাথের শেষ বাইরে কিন্তু ভজন কীর্তন হচ্ছে, আর আমরা এই কজন এখানে নৃত্য করছি।
আরে আর আমরা এখানে নৃত্য করছি।
সরো একটু, লাইট চলে যাচ্ছে মা।
এই ডিস্টার্ব করো না তো। হ্যাঁ বাহ, তা এই তো, এইটা না থাকলে ভাল লাগে না, এইটা না থাকলে ভাল লাগে না।
এরকম করে ঘুরিয়ে তুলো ফের।
এখানে নৃত্য প্রদর্শন চলছে, এখানে ফটোশুট চলছে, এখানে নৃত্য প্রদর্শন, এখানে ফটোশুট। বাইরে ভজন কীর্তন হচ্ছে, যারা শুদ্ধ ভক্ত তারা বাইরে আছে ভজন কীর্তনে,
দেখি ছবিটা কেমন আসছে, হাবড়া কাবড়ার মতো আসছে এইটা
আর আমার ভক্তরা
আর এই কটা আমরা লড়াই করছি।
ডিলিট করে দেওয়া। দেখি মুখটা হাবড়া কাবড়ার মতো লাগছে না?
না না, হাবলা কাবলার মতো লাগে না, তুমি সুন্দরী।
পজেস চলছে ছবি, আমরা তো পজে
হ্যাঁ ওর খুব মানে প্রসেস নিয়ে ছবিটা সুন্দর আসে, এডিট করে পুরো ক্যামেরাম্যানের মতো ছবি আসে,
পজেসি কেকটা কেমন বানিয়েছি?
বাহ দারুন দারুন বিউটিফুল।
খুব সুন্দর। এই এই কেকের জন্য ওকে একটা ইনাম দেওয়া দরকার।
ইনাম দিয়ে দেবো।
মা রান্না করেছে, আমি ডেকোরেশন।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বারে
পরে ডিলিট করে দেবো, এখন পোজগুলো দাও, শুধু শুধু পোজ দাও এখন।
হ্যাঁ, বসে বসে একটু কাছ থেকে তোলো গো, মুখটা সে আমার সামনে কেমন লাগছে। একটা চলে এসে
মেয়েদের ছবি তোলাই উচিত না,
একটু এই দিক থেকে সাইড থেকে মানে ছবিটা
মেয়েদের মন বুঝা নাইলে
নাই।
পুরোটা থাকবে, বুঝেছো?
কিন্তু বাবু তোমাকে মাথায় কিছু পড়ায়নি কেন এরা? হুম,
তুমি টাকলু কেন বাবু?
টাকলু কেন? দেখো এদের সামনের দিকে টোপর মোপর সব পরিয়েছে, আর তোমাকে এরকম করে রেখেছে।
আরে
আরে হুম, কি দুঃখ।
কি দুঃখ, পেট ভরেছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ ভরেছে ভরেছে, সব ফ্রেঞ্চ ফ্রাই ট্রেঞ্চ ফ্রাই খেয়ে ওদের পেট ভরেছে।
ও তো আগাতেই যাচ্ছে।
নিচে অনেক ভোগ ছিল, ওগুলো বেশি ভাইরাল দেখো, এগুলো ভিডিও করলে।
তো নিয়ে এলে না কেন ওগুলো?
নিচে এগুলো পুরো কখন আসবে জানি না আমি এখন এই জন্য।
ও রান্নাই হয়নি নাকি?
রান্না সব কমপ্লিট, রান্নাগুলো দেখলে
হ্যাঁ, হয়ে গেছে।
তাহলে নিয়ে এলে না কেন?
সব
এ মা,
এই প্রসাদ পাওয়া উপরে, নিচে এখন রেখেছে।
এইগুলো তো সব নিচে রেখেছে, ওপরে বসে থাকবো, ওপরে নিয়ে আসবো, তুমি রেডি থেকো।
অবশ্য না, সুন্দর আছে, এটা ভালোই আসছে।